আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার 60 নাম্বার দোকান, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কল এক নামে সবাই চেনে। তো এখানে চলে আসবে। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ লেডিস ব্যাগের কিন্তু মডেল আছে।
দেখেন ভাই, কাজ দেখেন ভাই।
এই লেডিস ব্যাগ গুলা কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা রেটে দিয়ে দিবে, পেয়ে যাবেন। এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটা কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি আছে। এই ব্যাগটা কিন্তু আপনার 2200 টাকা হোলসেল মার্কেটে হোলসেল। এই ব্যাগটা কিন্তু 2200 টাকা হোলসেল মার্কেটে হোলসেল। আমি কত দিব হোলসেল বলেন ভাই?
ভাই সবকিছু অর্ধেক দামে পাবে আপনার কাছে, যেহেতু চিপ রেট।
2200 হলে কত? 1100।
হ্যাঁ,
না ভাই, এই ব্যাগটা পাইকারি পেয়ে যাবে 1200 টাকা।
1200 টাকা।
জি, পাইকারি মার্কেটের থেকে অনেক কমে 1200 টাকা প্রাইসে কিন্তু মালটা পেয়ে যাবে।
ওকে,
এই দেখতেছেন, এই মালটা কিন্তু মার্কেটে 2200 টাকা পাইকারি, আমাদের কাছে 1200 টাকা পাইকারিতে পেয়ে যাবে। এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটাও কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। মার্কেটে কিন্তু 2000 টাকার উপরে পাইকারি। এই যে এই ব্যাগটাও কিন্তু আপনার 2300 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগটাও কিন্তু আমাদের কাছ থেকে 1200 টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। এখানে যতগুলো ব্যাগ দেখতেছেন 1200, 1300, 1000, 1200, 1300 টাকা প্রাইসের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইনের ব্যাগ আছে। এই ব্যাগগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাগ আমরা স্টক ক্লিয়ার করার জন্য কিন্তু আমরা হোলসেল কম রেটে হোলসেল দিয়ে 10 টাকাটা ক্যাশ করার জন্য আমরা কিন্তু অনেক বেশি অফারে দিয়ে দিতেছি।
অফার
আর আমাদের এখানে কিন্তু খুবই আনকমন আনকমন ডিজাইনের ব্যাগগুলো কিন্তু অনেক কম দামে পেয়ে যাবে। এই ব্যাগগুলো কিন্তু অনলি 1200 টাকা প্রাইসে কিন্তু হোলসেল পেয়ে যাবে। মার্কেটে 1800 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগটা কিন্তু কালার আছে ভাই, একটা কালার, তারপর এখানে দেখতেছেন আরেকটা কালার, এখানে পিছনে দেখেন আরো দুইটা কালার, এখানে এটা আবার আরেকটা মডেল। এই মডেলটার ভিতরে দেখা যাইতেছে দুইটা কালার আছে। এই মডেলটাও কিন্তু পেয়ে যাবে। দেখেন অনেক চমৎকার, প্রত্যেকটা মালের কিন্তু ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে। চিপ রেট ডিসকাউন্ট সব আমরা হচ্ছে গুণে মানে রেটের সেরা। এই যে একটা মাল দেখতেছেন কত চমৎকার, মার্কেটে 2200 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু 1400 টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে, 1300 টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল আসলে পেয়ে যাবে। তারপর দেখেন এখানে কিন্তু দেখেন আরেকটা মডেলের চারটা কালার। এই মডেলটাও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনেক কম প্রাইসে মার্কেট থেকে, পাইকারি মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু আমাদের কাছ থেকে ব্যাগগুলো সংগ্রহ করতে পারবে। এই যে মালগুলা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু তারা কিন্তু সংগ্রহ করতে পারবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মডেল আছে, আমি প্রত্যেকটা মডেলের জাস্ট এক পিস করে দেখাইতেছি।
ভাই এটা কি বড় হবে নাকি সবগুলোই?
আমাদের ভাই প্রত্যেকটা মালের ভিতরে বড় বের হবে। আমি জাস্ট এক একটা মডেলের এক পিস করে মাল দেখাইতেছি, কিন্তু আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, করলে কিন্তু আপনারা জানতে পারবেন।
অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন।
আমি জাস্ট এক একটা মডেলে একটা করে মাল দেখাইতেছি। দেখেন কত চমৎকার ব্র্যান্ডিং, প্রত্যেকটা মাল কিন্তু ব্র্যান্ডিং করা আছে, রানারের সাথে, ভিতরে ব্যাগের সাথে, কাপড়ের সাথে, ভিতরে ব্র্যান্ডিং এর স্টিকার দেওয়া আছে এবং লং বেল্ট দেওয়া আছে। প্রত্যেকটা মাল জাস্ট এক পিস করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলো তিন চেম্বারের ভিতরে লং বেল্ট দেওয়া, এগুলো কিন্তু মার্কেটে 1800 টাকার অনেক উপরে পাইকারি, আমাদের কাছে 1300 টাকার চেয়ে কমে পাবেন। এই যে ব্যাগগুলো কিন্তু 2000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগটাও দুই তিনটা কালার আছে, এই ব্যাগটাও কিন্তু আমাদের কাছ থেকে 1200-1300 টাকার ভিতরে পেয়ে যাবে। তো দেখা যাচ্ছে এই যে কত সুন্দর ব্যাগ দেখেন, এগুলো কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু হোলসেল পেয়ে যাবে। এই দেখেন কত চমৎকার, এগুলো 2000 টাকার উপরে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু 1300 টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে। এই দেখেছেন কত চমৎকার একটা ব্যাগ। এই ব্যাগগুলো অনেক সুন্দর সুন্দর আনকমন ডিজাইনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে 1200-1300 টাকা প্রাইসের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর 1000, 800, 1200 এরকম দামের ভিতরে কিন্তু অনেক সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে একটা ব্যাগ দেখতেছেন কত চমৎকার, এই ব্যাগটার ভিতরে কিন্তু আপনার 6-7টা কালার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। এই পাঁচটা কালার এই ব্যাগগুলো কিন্তু ভাই 2400 টাকা মার্কেটে পাইকারি ভাই, কল্পনা করতে পারবেন এত চমৎকার ব্যাগ ভাই, 2400 টাকায় ব্যাগগুলো পাইকারি।
আচ্ছা,
এই ব্যাগটা আমি কত দিব বলেন ভাই, পাইকারি কত দিব বলেন?
অবশ্যই কম পাওয়া যায় ভাই আপনার কাছে, অবশ্যই কম পাওয়া যাবে।
হ্যাঁ ব্যাগটা দেখছেন ভাই কত চমৎকার। এই ব্যাগগুলো মার্কেটে 2400 টাকা পাইকারি, আমি দিয়ে দিব অনলি মাত্র 1200 টাকা পাইকারি।
অর্ধেক।
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট শপের কাছ থেকে আপনি ব্যবসা করলে আপনার পুঁজি অনেক অনেক বাড়বে এবং অল্প টাকা দিয়ে আপনি বেশি লাভ করতে পারবেন। এবং চিপ রেট ডিসকাউন্ট শপ এই দেখতেছেন, এই যে একটা মাল, এই মালটাও কিন্তু মার্কেটে 2000 টাকার অনেক উপরে পাইকারি। এই ব্যাগটা কিন্তু আমাদের কাছে 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা আপনার পেতে হলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন, আর যাতে অন্যান্য ব্যবসায়ীরা যাতে জানতে পারে। গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল। এই যে একটা ব্যাগ দেখতেছেন বড় ভিতরে অনেক চমৎকার, এই ব্যাগটা কিন্তু 1200 টাকা প্রাইসে কিন্তু দোকানদার ভাইরা কিন্তু সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে
তারপরে কিন্তু এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগগুলা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু 1000 টাকা প্রাইসে কিন্তু সংগ্রহ করতে পারবেন। কত চমৎকার ব্যাগ দেখেন, মাত্র অনলি 1000 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আপনারা কিন্তু এই ব্যাগগুলা কিন্তু আপনারা নিয়ে কিন্তু অনেক ভালো একটা দামে কিন্তু বিক্রি করতে পারবেন। তারপরে কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, জাস্ট আমরা এক পিস দুই পিস করে ডিজাইন দেখাইতেছি। এই দেখতেছেন একটা ডিজাইন কত চমৎকার, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে একটা ডিজাইন কত চমৎকার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটার কিন্তু আপনার কালার আছে, এটা কিন্তু আপনার এই দেখেন এটার ভিতরে একটা ছোট একটা বড়, এটা হলো বড় ডিজাইন, এটা ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, দুইটা চেম্বার, অনেক চমৎকার।
ওকে, আপনি শুধু রাখবেন, পাঠায় দিবেন, কালার হবে না।
এগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু আপনার 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি সংগ্রহ করতে পারবেন। এই যে একটা ব্যাগ, এগুলো কিন্তু ভাই 2200-2300 টাকা পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনার বিজনেস করতে পারবেন। আমাদের দোকানের সন্ধানটা গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল।